আমরা এখন খাটাখালি বাজার থেকে যাইরাম দোয়ারা বাজার ফেরিঘাটও। ওটা পুরো পুরো নৌকা দিনে এটা। আমরা আন্তরিকভাবে দুঃখিত, আমরা গেছিলাম আসলে দোয়ারা বাজার ও আগের ফেরিঘাটও, তো এখান থেকে আসলে নৌকা রিক্স হয়ে যাব যাওয়া, যার কারণে আবার ঘুরে আইলাম যাতে একটু সময় বেশি লাগলেও বড় ফেরি দিয়ে যাইতাম পারি। তো আসলে ও বড় ফেরির অপেক্ষায় আছি, দেখা যাক ফেরিটা কোন সময় আয়। তো আইছে অলরেডি। আলহামদুলিল্লাহ আমরা সুন্দর মতো খেয়া পাস হইয়া আইলাম, অলরেডি আছি এখন দোয়ারা বাজার। আস্তে আস্তে আমরা গন্তব্য বাঁশতলা যাই মুগি। আজকের ওয়েদার এদিকেও পানি ওইদিকেও পানি, আহ খুব সুন্দর লাগে বাংলা বাজারের যে রাস্তা। আমরা আজকে বাঁশতলা যাইমু। আজকের আসলে বর্ষাকাল, এখন বর্ষাকালের মাঝে যে রাস্তার যে পরিবেশ এত সুন্দর, বা ওয়েদারটাও আজকে মানে খুবই সুন্দর দেখার মতো। আজকে আসলে আমরা হুট করি হওয়া, কোনো প্ল্যান না। এই এলাকার অটো ড্রাইভার গুলা তো খুব এক্সপার্ট, তারা নিজের এলাকা তো তারা কিতা কইতাম, তারা সিগন্যাল বুঝে না, কোন সময় কোন গাড়ি ওভারটেক করা লাগে এটা আসলে এরা বুঝে না। এক্সকিউজ মি ভাই, আমরা তো বাইক চালাই না, ইলাখান তো টানলাম না, আপনারা জেলা টানরা, বুঝলাম না ভাই, সমস্যা কিতা আপনার? আর সমস্যা কিতা ভাই? ইলাখান ইলাখান কোনো সিগন্যাল ছাড়া হরন ছাড়া টান দিয়া বারোয়নি মানুষ। এইটা গাড়ি ইটা বাইক লই এখানে বারোয়নি, হরন নাই ব্রেক নাই, ইটা বাইক লই এখানে বারোইন, বুঝলাম না। ম পাইলামের একটা লিমিট আছে, অ্যাক্সিডেন্ট হইলে কিতা কইয়া আইবনি, অ্যাক্সিডেন্ট হইলে কইয়া আইবনি। এ রিপন ভাই, কিতা ভিডিও কিতা ঠিকঠাক মতো হয়নি? কি একটা অবস্থা, একটা একটা সাইড দেয় না, রাস্তার যথেষ্ট জায়গাতেও সাইড দেন না, এটা কইতাম। আমার লগে আছে আমার বন্ধু আতিকুর। বাহ, যে সুন্দর খাটল, এই খাটল পাকছে নিবে দেখ, এই একটা কাটল পাকছে নি। এই এলাকার তো অনেক কাটল। আসলে বাংলা বাজারের মানুষ তারা নিজেরা কর্মঠ, তারা শাক সবজি বা বিভিন্ন যে প্রত্যেকটা মৌসুমও তারা যে পরিমাণ আহ শাক সবজি বা ফল ফ্রুট আছে সবগুলা তারা এই এলাকাতে আছে বাংলা বাজার। আর ওই লগা এমন কোনো জিনিস নাই করি নাই কইলে আসলে ভুল হইব, সবকিছুই আছে তারার এখানে। প্রত্যেকটা মৌসুমের সিজন ভিত্তিক যে ফল যে শাক সবজি সবগুলোই তারা আছে। এগুলো আসলে এটার লাগে আমরা বাংলা বাজারের যে মানুষগুলো আছে তারা আসলে অনেক কর্ম কর্মঠ, তারা আসলে পরিশ্রমী, তারা অসংখ্য ধন্যবাদ জানাই। আসলে তারা এই ফল ফসলগুলা ফলায় বিধায় আমরা সুন্দরভাবে আসলে পাই বা আমরা আসলে স্বল্প মূল্যে কিনতাম পারি। ও বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ, অন্তর বিছাইয়া দিমু পালঙ্কের উপর। আমরা পাগল হাসান ভাইরে মিস করি, খুব মায়ার একজন ভাই আসলা। আসলে আমরা এটা কইতাম, আমরা তরুণ একজন শিল্পী আমরা হারাইলাম ভাই অ্যাক্সিডেন্টে, আসলে সড়ক দুর্ঘটনায় মারা গেছেন। তার লাগে আসলে আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ বাইরে বেহেশত নসিব করুক। তার মানে ই পুরো মুরু রাস্তা তার ঢুকার দরকার কিতা এখন খেজাখেজি করে খেজাখেজি করে বালের করে বাল।